Panvision TV presents.
ইমাম সাহেব দুই দিকে সালাম ফেরানোর পর আমরা সালাম ফিরাই, এটা সব মসজিদে হয় না, তবুও আমরা জবাবটা দিব।
এটা একদিকে সালাম ফিরলে নামাজ থেকে বেরিয়ে গেল তিনি, তখনই আমাদের হানাফরা যেটা ফলো করেন যে সাথে সাথে ফিরায়, আর বাকি দুই তিন ইমামরা তিনারা বলেছেন ইমাম দুদিকে সালাম ফিরানোর পরে তোমরা সালাম ফিরাও।
জি জি
তো যেটা তার জন্য সুবিধা হয়, সহুলত হয়, কোনোভাবেই যেন ইমামের আগে না হয়ে যায়।
জি
ইমামের আগে হলে নামাজ ফাসেদ হয়ে যাবে। তো একদিকে সালাম ফিরালে নামাজ থেকে বেরিয়ে গেল।
জি
তো এটা যদি কেউ একদিকে সালাম ফিরানোর সাথে সাথে ইমামের সাথে সালাম ফিরিয়ে ফেলায় কোনো সমস্যা নেই।
আমরা দুটোই শুদ্ধ, দুটোই হাদিস সম্মত, যে যেটাই ইচ্ছা পালন করতে পারেন।
দুটি শুদ্ধ, দুটি হাদিস সম্মত, আমল করতে পারে, আমল করতে।
ভাইয়ের আর একটা প্রশ্ন ছিল যে জোরে আমিন অনেক মসজিদে করেন না এবং করতে গেলে মসজিদ থেকে বের করে দেন, এ বিষয়ে।
জোরে জোরে আমিনের ক্ষেত্রে যেটা দেখা দরকার, ইমাম সাহেব যদি জোরে বলেন আপনি জোরে বলবেন, এটা হলো মসজিদের আদব পরিবেশের জন্য।
জি, পরিবেশ পরিবেশ।
আর আমাদের দেশে তো অধিকাংশ যেটা প্র্যাকটিস হচ্ছে সেটা তো আমরা জানি, এটা দেওবন্দ থেকে আসছে প্র্যাকটিসগুলো। তো আমিন জোরে বলাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো হাদিস দ্বারা স্বীকৃত। এবং ইহতাজ্জাল মসজিদ, যখন সাহাবায়ে কেরাম আমিন বলতেন মসজিদ কেঁপে উঠত। কিন্তু এখন আমরা তো সেই নেয়ামত থেকে অনেক দূরে আছি।
জি
আসলে হাদিসের অনেক প্র্যাকটিস আমাদের মসজিদগুলোতে নেই, এটা অত্যন্ত দুঃখের।
নাই। জি
তো তারপরেও যেহেতু জামাতের একটা সিস্টেম আছে, যেমন অনেকেই বলেন যে যেখানে হানাফিরা নামাজ পড়ায় ওখানে নামাজ পড়বেন না, এটা বলা জায়েজ নেই।
জি
আমরা দেখেছি সাইয়েদনা ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু, তিনি বুখারীতে এসেছে, তিনি খাওয়ারিজদের মসজিদে নামাজ পড়তে যেতেন এবং খাওয়ারিজরা তিনাকে বলতো আপনাকে আমরা গালি দিই, আপনি কেন নামাজ পড়তে আসেন আমাদের মসজিদে?
জি
খাওয়ারিজদের ব্যাপারে আমরা জানি রাসূল বলেছেন কাতলাহুম কাতলা আদ, আদের মতো আন্ডা বাচ্চা সহ এদেরকে আমি শেষ করব।
জি
কারণ এরা রাসূলের ব্যাখ্যাটা মানতেন না, এক্সট্রিমিস্ট ছিলেন এরা।
জি
তো সেই মসজিদে তিনি যেতেন, জিজ্ঞেস করার পরে তিনি বলতেন ইবনে উমর, তিনি বলছেন তোমরা হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলা ছেড়ে দাও, আমি আসবো না। এবং মসজিদে নববীতে যখন মুনাফিকরা সাইয়েদনা উসমান রাদিয়াল্লাহু আনহুকে যারা শহীদ করলো, তারা যখন মসজিদে নববীর কবজা নিল, ওনার লোকেরা গিয়ে, ওনার সাথীরা গিয়ে জিজ্ঞেস করলো, ইয়া উসমান, আমরা কি এদের পিছনে নামাজ পড়বো নাকি?
জি
বলছেন নামাজ পড়ো, কিন্তু বাহিরে তাদেরকে অনুসরণ করো না।
জি
সেজন্য যে কোনো মসজিদেই আমরা ইক্তেদা করব। সমস্ত ইজমার, উম্মতের ইজমা হলো দুইটা মসজিদ হলো নাজায়েজ, একটা হলো কাদিয়ানীদের মসজিদ, তার ওরা তো মুসলমানই না।
জি
দ্বিতীয় হলো রাফিজিদের একটা গ্রুপ যারা আলীকে আল্লাহ বলে, এটা এখানে নেই।
জি জি
সেজন্য বাংলাদেশের যে কোনো মসজিদে যে কোনো ভাই সুযোগ পায় তিনি নামাজ পড়বেন। হ্যাঁ, কেউ যদি একদম শিরকে আকবরের ভিতরে ডুবে থাকে, আপনি জানতেছেন, আপনি তার থেকে ইক্তেদা করেন না, কারণ বাংলাদেশ তো মসজিদের দেশ, একই গ্রামের পাশেই মসজিদ, আপনি এক কোনোটা না কোনোটাতে আপনি সহি আকীদার মানুষ পেয়ে যাবেন এবং আপনি সেভাবে আপনার সালাতটা আদায় করতে পারবেন।
জি জি জি
আল্লাহ তৌফিক দান করুন।
আল্লাহ তৌফিক দান করুক।